আমার বাবা ওদিন Narayanganj থেকে রূপগঞ্জ গেছিল, শফিকুল ইসলাম শফিক। ওরা আগেও ফোন দিয়ে চাঁদা চাইছে, দেয় নাই। দেখার সাথে সাথে চাঁদা দাবি করতেছে, না দেওয়ার কারণে ওনাকে মারছে, গুলি করছে মারার জন্য। এখন কোনো অপরাধী ধরা পড়েনি। আমরা চাচ্ছি যে অপরাধী দ্রুত ধরা পড়ুক।
শফিকুল তার বাহিনী নিয়ে আমার পথরোধ করে 10 লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে আসামিগণ অতর্কিতে আমার উপর হামলা চালায়। তারা লাঠি, ধারালো অস্ত্র, রড দিয়ে আমাকে অমানসিকভাবে মারধর করে এবং হত্যার উদ্দেশ্যে গুলি চালায়।
আমি শামসুদ্দোহা ভূঁইয়ার ছেলে। রূপগঞ্জে আমাদের ভাড়া বাড়ি থাকে, ওখানে ভাড়া টাড়া তুলতে মাঝে মাঝে পাওয়া যায়। আমার বাবা ওদিন Narayanganj থেকে রূপগঞ্জ গেছিল কিছু কাজের জন্য। ওনার থেকে বাসা থেকে দোকানে গেছিল, দোকান থেকে ওরা হঠাৎ করে আইসে চাঁদা দাবি করতেছে 10 লাখ টাকা। ওরা আগেও ফোন দিয়ে চাঁদা চাইছে, দেয় নাই। এখন দেখার সাথে সাথে চাঁদা দাবি করতেছে, না দেওয়ার কারণে ওনাকে মারছে, গুলি করছে মারার জন্য। তারপর আমরা ওইখান থেকে হসপিটাল নিয়ে আসছি, হসপিটাল চিকিৎসা দিলাম। ওনাদের নামে মামলা করা হয়েছে। এখন কোনো অপরাধী ধরা পড়েনি। আমরা চাচ্ছি যে অপরাধী দ্রুত ধরা পড়ুক, নিরাপত্তা চাই আমাদের পরিবারের। আমরা ওইখানে যেতে পারছি না। শফিকুল ইসলাম শফিক আর তার বাহিনী আছে।
28/7/2025 ইংরাজি তারিখ আমি ব্যক্তিগত কিছু কাজের জন্য Narayanganj সদর থেকে আমার বাড়ি কর্ণগোবে যাই। বিকেলে কিছু জরুরি জিনিসপত্র কেনার জন্য আমার বাড়ির পাশে রহিম মার্কেটের সামনে গেলে শফিকুল তার বাহিনী নিয়ে আমার পথরোধ করে 10 লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে আসামিগণ অতর্কিতে আমার উপর হামলা চালায়। তারা লাঠি, ধারালো অস্ত্র, রড দিয়ে আমাকে অমানসিকভাবে মারধর করে এবং হত্যার উদ্দেশ্যে গুলি চালায়। খবর পেয়ে আমার আত্মীয় স্বজন ও এলাকাবাসী ছুটে এলে তারা আমাকে গুরুতর আহত অবস্থায় ফেলে রেখে পালিয়ে যায়। এই ঘটনার সুষ্ঠু বিচার এবং সন্ত্রাসী শফিকুল বাহিনীর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমি সংশ্লিষ্ট প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি।